দর্শক দেখুন মহারাষ্ট্রে কি হয়েছে রেজাল্ট। দুশো অষ্টআশিটা সিট ওখানে, তার মধ্যে বিজেপি পেয়েছে একশো বত্রিশ, শিবসেনা মানে শিন্ডের যেটা তারা তাদের দখলে সাতান্ন, এনসিপি মানে অজিত পাওয়ারের যেটা যে অংশটা এনডিএর সঙ্গে আর কি, তাদের দখলে একচল্লিশ, আর শিবসেনা উদ্ধব ঠাকরের যে অংশটা তারা তাদের দিকে গেছে মাত্র কুড়ি, কংগ্রেস ষোলো, আর শরদ পাওয়ারের যে এনসিপি দশটা মাত্র। আচ্ছা, এসপি হচ্ছে দুই, আর আদার্স বা যারা নির্দল সেই সংখ্যাটা হচ্ছে দশ। আর ওখানে সরকার গঠন করতে গেলে একশো পঁয়তাল্লিশ লাগবে। যদিও বিজেপি ওখানে জোট মানে জোট গঠন করে ভোটে লড়েছে, কিন্তু বিজেপির এককভাবে যে রেজাল্ট এসছে একশো বত্রিশ, মানে লাগবে হচ্ছে একশো পঁয়তাল্লিশ, আর বিজেপি অ্যাকচুয়ালি লড়েছে হচ্ছে একশো উনপঞ্চাশটা, একশো আটচল্লিশ কি একশো উনপঞ্চাশটা আসনে লড়েছে। এই সংখ্যক আসনে লড়ে একশো বত্রিশটা আসনে জয়ী হয়ে গেছে বিজেপি। আর আমি এটাও খবর পাচ্ছিলাম, এই অজিত পাওয়ারের এনসিপি আর শিন্ডের শিবসেনা, এখানে এই দুটি দলেতেই অন্তত মানে পাঁচ সাত সাতজন করে আছেন যারা অ্যাকচুয়ালি বিজেপি করতেন, ওদের মানে যোগ্য প্রার্থী আর কি ছিলেন না, সেজন্য মানে বিজেপির নেতা বা কর্মী তাকে প্রার্থী করা হয়েছে ওই শিন্ডের শিবসেনা এবং এনসিপি অজিত পাওয়ারের ওই দলে। তার মানে পাঁচ সাত মানে এরকম মানে পাঁচ সাত জন জন করে, তার মানে দুটো দল মিলিয়ে যদি ওরা ব্যাক করেন বিজেপিতে, দশ বারোটা ওখান থেকে চলে আসছে বিষয়টা। তাহলে একশো বত্রিশ আর আমি কম করে দশ ধরছি, একশো বিয়াল্লিশ এখানেই হয়ে যাচ্ছে, মানে বিজেপি করা লোকজনের, বিজেপি করা লোক লোকজনের, বুঝতে পারছেন তো? মানে এনসিপির টিকিটে আর শিবসেনা শিন্ডের টিকিটে বিজেপির লোক প্রার্থী হয়েছিলেন, যেটা আমি খবর পাচ্ছিলাম। তো তার মানে বিজেপির লোকেরাই সংখ্যাটা একশো বিয়াল্লিশ আপাতভাবে হিসেবটা করলে, লাগবে একশো পঁয়তাল্লিশ। তারপর তো আদার্স যারা আছেন সেখান থেকেও তো ভেঙে আসতে পারেন অনেকে। ফলে এখন এই মহারাষ্ট্রের যে সরকারটা হবে সেটা পুরোটাই বিজেপির কন্ট্রোলে। মানে এর আগে যেটা কি হয়েছিল, এর আগে বিজেপির এককভাবে সংখ্যাটা অনেক বেশি ছিল, একশো দুই না একশো চার এরকম একটা, মানে এককভাবে একটা বড় পার্টি। কিন্তু যেহেতু ম্যাজিক ফিগার ক্রস করতে পারছিল না বিজেপি, তো মাঝখানে অন্য দলগুলো খেলছিল এবং সেই সুযোগে মানে আসন সংখ্যা মানে সিট সংখ্যা কম, মানে এমএলএ সংখ্যা কম, তা সত্ত্বেও তারা তাদের কেউ মুখ্যমন্ত্রী হবেন বলে দাবি করে বসছিলেন। এটা হয়েছিল এর আগে, কারণ বিজেপির যেহেতু এককভাবে আহ একশো পঁয়তাল্লিশের কাছাকাছি ছিল না, ফলে ওই একটা মানে ওয়ান টাইপ অফ ব্ল্যাকমেলিং এটা হতো যে আমি তোমাকে সাপোর্ট করতে পারি সরকার গঠনে, কিন্তু আমাকে মুখ্যমন্ত্রী করতে হবে। তো এইসব নিয়ে অনেক চর্চা হয়েছে অতীতে, আপনারা দেখেছেন। সেই এর আগের যে ভোট হয়েছিল তারপরে আহ সরকার গঠন নিয়ে অনেক ড্রামা হয়েছে, মাঝখানে একনাথ শিন্ডে ভেঙে এলেন, তাকেও আবার মুখ্যমন্ত্রী করতে হয়েছে, তবেই তিনি আহ বিজেপিকে সাপোর্ট করে সরকারটা গঠন করতে সাহায্য করেছেন। ফলে এটা অনেক ড্রামা হয়েছে। কিন্তু এখন যে রেজাল্টটা সামনে চলে এসছে, যে ফিগারটা, আর কিন্তু বিজেপিকে ওখানে ব্ল্যাকমেল করার কেউ করতে পারবেন না কোনো দলের তরফ। এখন একনাথ শিন্ডে, যার আসন সংখ্যা মানে এমএলএ সংখ্যা সাতান্ন, সাতান্ন হলেও এখন যা পজিশন, এখন কিন্তু একনাথ শিন্ডে উনি কিন্তু আর বিজেপিকে ব্ল্যাকমেল করতে পারবেন না বা বেশি দাবি করতে পারবেন না যে আমাকে মুখ্যমন্ত্রী তৈরি করতে হবে, না হলে আমি সাপোর্ট করবো না, এটা কিন্তু উনি করতে পারবেন না। কারণ যদি ওই রকম রিজিড মনোভাব উনি দেখান, তাহলে এই দুটি দল থেকে যারা মানে যারা বিজেপির লোক তারা তো তাদেরকে তো সহজে আনাই যাবে, আর আদার্স থেকেও নিয়ে বিজেপি এই মুহূর্তে ইজিলি সরকার গঠন করতে পারবে। কিন্তু যেটা আমি খবর পাচ্ছি দর্শক, বিজেপি ওই টাসেলে যাবে না। বিজেপি সবসময় যে জোটকে নিয়ে লড়াই গেছে সেই জোটকে নিয়েই সরকারে থাকতে চাই, বেশি অহংকার দেখানোর ব্যাপারটাতে এই মুহূর্তে নেই। কিন্তু একনাথ শিন্ডেরও উচিত যে এইসব নিয়ে বার্গেনিং না করা। এটা আমি অনেকের সঙ্গে কথা বলে যা বুঝলাম যে একনাথ শিন্ডেরও উচিত যে বার্গেনিং না করে যদি ওনার কোনো কাউকে, ওনার ছেলে আছেন তাকে যদি ক্যাবিনেট মিনিস্টার করার দাবি করেন, সেটা হবে সব থেকে শ্রেয়। কিন্তু যদি এখানে আবার একনাথ শিন্ডে বেশি খেলতে যান, পলিটিক্সে তো অনেক কিছুই এদিক ওদিক হয়, এদিক ওদিক হয়ে যায়, তো দেখবেন একনাথ শিন্ডে হয়তো আউট হয়ে গেলেন, অন্য অংশ অন্য অংশ মানে চলে এলো এর সঙ্গে, কে জানে আবার উদ্ধব ঠাকরে আবার চলে আসবেন কিনা বিজেপির সঙ্গে, উনিও কিন্তু কম ধান্দাবাজে না। তবে আমার মনে হয় এইসব লোককে আর বিশ্বাস না করা ভালো, উদ্ধব ঠাকরের মতো লোকদেরকে আর বিশ্বাস না করা ভালো। বিশ্বাস করতে গিয়ে অনেক সমস্যা তৈরি হয়েছিল, অনেক বেগ দেওয়ার চেষ্টা করেছিল এবং নিজের যে আইডেন্টিটি সেটাকেও উনি তো নষ্টই করে ফেলেছিলেন। তো যাই হোক, একনাথ শিন্ডেও আর বেশি খেলতে পারবে না, এখন কোনো দল খেলতে খেলতে পারবে না বিজেপির সঙ্গে। এখন যা ফিগার হয়ে গেছে ওখানে মহারাষ্ট্রে, একশো বত্রিশ লাগবে একশো পঁয়তাল্লিশ, হিউজ একটা মানে জয়, ভাবতেই পারা যায়নি। মানে মহারাষ্ট্রে কিন্তু আমরা একটা সময় ভেবেছিলাম যে উল্টো দিকে হাওয়া বইছে, মহারাষ্ট্রে উল্টো দিকে হাওয়া বইছে, ওখানে সরকারটা মনে হয় টিকবে না, মানে ফেরত আসবে না। এটা বিজেপির অনেকের মধ্যে ধারণা তৈরি হয়ে গেছিল। কিন্তু এর একটা রেজাল্ট এসেছে কোত্থেকে সেটা আমরা বুঝতে পারছি। হরিয়ানার রেজাল্টটা আসার পরে তার একটা বিরাট ইম্প্যাক্ট হয়ে গেছে ওখানে।
এটা একটা। আর দ্বিতীয়ত আর একটা কথা বলবো যেটা লোকালি খুব মানে প্রভাব ফেলে দিয়েছে, প্রভাব ফেলে দিয়েছে, সেটা হচ্ছে যে আমি যেটা খবর নিচ্ছিলাম যে কি করে এরকম হলো আর শিবসেনা ওই এর উদ্ধব ঠাকরের এই হালটা কেন হলো, ওখান থেকে দুটো ব্যাখ্যা এসছে। একটা হচ্ছে যে শিবসেনার যে আইডেন্টিটি ছিল, শিবসেনার যে আইডেন্টিটি ছিল মানে উদ্ধব ঠাকরের বাবার যে আলাদা আইডেন্টিটি ছিল, সেই জায়গা থেকে সরে গেছেন মানে ছেলে উদ্ধব ঠাকরে, সেই জায়গা থেকে টলে গেছেন, সরে গেছেন। এটা একটা বিরাট ধাক্কা তার দলের ক্ষেত্রে। মানে শিবসেনা দল তারাই করতেন একটা অন্যরকম মানসিকতা নিয়ে তারা দলটা করতেন, কিন্তু যখন সেই জায়গা থেকে টলে যাওয়া একটা ব্যাপার হয়ে গেছে, তখন থেকেই এই দলের প্রতি ভরসা বিশ্বাসটা এলাকার মানুষের সরে গেছে। আর উদ্ধব ঠাকরে এর মধ্যে আবার কিছু কিছু কাজ করেছেন, যেমন একটা হচ্ছে হঠাৎ করেই আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তার সঙ্গে একেবারে বিরাট সখ্যতা তৈরি করা, ঘন ঘন বাড়িতে আসা, মিটিং করা, বক্তব্য রাখা মমতা ব্যানার্জির সঙ্গে। আর মমতা ব্যানার্জির সম্পর্কে ওখানকার মানুষের তো অন্যরকম ধারণা আছে, আমি তো নিজে গিয়েও ওখানে বুঝেছি অন্যরকম ধারণা আছে। তো মমতা ব্যানার্জির সঙ্গে সখ্যতা, যে মমতা ব্যানার্জি এখানে বাংলাদেশিদেরকে মানে এখানে এন্ট্রি করতে উৎসাহ দিয়ে থাকেন বলে একটা প্রচার ওখানে আছে, আহ এখানে অনেক সব ব্যাপার এবং আহ আরো সব নানান সব মেরুকরণের ব্যাপার স্যাপার গুলো আছে না, মানে মমতা ব্যানার্জির সম্পর্কে ওখানকার যারা মানুষ, যারা সনাতনী, তাদের একটা অন্যরকমের ধারণা তৈরি হয়ে গেছে। আর তার সঙ্গে উদ্ধব ঠাকরের সখ্যতা, তার মানে ইনি বাল ঠাকরের যে যে মানে তার যে পথ ছিল সেখান থেকে উনি বিচ্যুত ঘটে গেছেন। অ্যাকচুয়ালি উনি আর শিবসেনা নেই, শিবসেনা নেই। সুতরাং এই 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 জায়গাটা কিন্তু ওখানকার যারা লোকজন আছেন, যে ভাবনা থেকে শিবসেনা করতেন, সেখান থেকে তারা কিন্তু সরে গেছেন, টলে গেছেন। আর একটা ঘটনা ঘটেছে এরই মধ্যে, শুধু এই দিদির হাতের ব্যাপারটা না, যেমন ওনাকে বলছেন যেখানে দিদির হাত সেখানেই সর্বনাশ, বেশ ভালো ছিলেন, বেশি পাকামো করতে গেলেন, একতার সঙ্গে মেশা, ইন্ডি জোটের সঙ্গে মেশা, যাদের সঙ্গে দীর্ঘদিন লড়াই করে এসছে শিবসেনা, তো এটা। এবং আর একটা সমস্যা হয়ে গেছে ভোটের সময়, সেটা হচ্ছে যে ওখানকার মৌলানা সাহেবরা তারা আবার মানে তাদের কাছে এই শিবসেনা সারেন্ডার করে দেয় নিজেদেরকে। শিবসেনার প্রার্থী এমন পর্যন্ত বলেছেন যে মানে আমরা সেই শিবসেনা না, আমরা সেই শিবসেনা না, আমরা এই শিবসেনা যেখানে আমরা মুসলিম সকলকে নিয়ে সমানভাবে চলি বলে এইরকম একটা ইমেজ তৈরি করার চেষ্টা করেছেন মানে এই শিবসেনার, এই উদ্ধব ঠাকরের শিবসেনার প্রার্থীরা। আর মৌলভী সাহেবরাও বলেছেন ওনাদের পক্ষে যে না, এনারা কিন্তু ওই শিবসেনা নন যারা বাবরি মসজিদ ধ্বংসের ক্ষেত্রে হাত লাগিয়েছিলেন, এরা কিন্তু ওই শিবসেনা না। তো এই কথা বলা, এরা মানে এই উদ্ধব ঠাকরে মৌলভী সাহেবদেরকে কাছে টানার চেষ্টা করেছেন এই দলের লোকেরা। আর মৌলভী সাহেবরাও ইনাদের পক্ষে বলতে চেয়েছেন যে এরা সেই শিবসেনা না যেই শিবসেনাকে নিয়ে আমাদের অ্যালার্জি রয়েছে। এতে করে যেটা হয়েছে, শিবসেনার যে আইডেন্টিটি সেটা নষ্ট হয়ে গেছে। সেই নষ্টের কারণে এবার অনেকেই সমর্থন করেননি। আর যখন মৌলভী সাহেবরা এই কথাগুলো বলতে শুরু করলেন, যেটা আমি খবর পাচ্ছি দর্শক, ওখানে একেবারে লোয়ার লেভেলে, নিচু স্তরে, এমনকি আরএসএস সংগঠনও মানুষকে বোঝানোর কাজে মানে নেমে পড়েছিল। এই তো অবস্থা, মানে আরএসএস সংগঠন নাকি মানুষকে মানে বকলমে আর কি, যেটা হয় দেখছেন না, জাগ্রত বাংলা বলে শুরু হয়েছে, এরকম একটা অন্যরকম ব্যানারে যেটা খবর, তারাও কিন্তু লোকালি মানে বোঝাতে শুরু করে দিয়েছিলেন লোকজনেরা যে এই হচ্ছে উদ্ধব ঠাকরের এখনকার চরিত্র, তার দলের হচ্ছে এই হচ্ছে চরিত্র বলে যা যা বলার আর কি, যেভাবে তারা ব্যাখ্যা করতে চান সেভাবে তারা ব্যাখ্যা করেছেন, যেটা আমি খবর পাচ্ছি। এর একটা বিরাট ইম্প্যাক্ট পড়ে গেছে, বিরাট একটা ইম্প্যাক্ট পড়ে গেছে। এবং এটা মানে বিজেপির ওই যে রেজাল্ট হয়েছে মহারাষ্ট্রে, এখানে আরএসএস, এটা বলা হচ্ছে, শুনতে পাচ্ছি এই প্রথম আরএসএস খুব অ্যাক্টিভলি কাজ করেছে, এই প্রথম আরএসএস খুব অ্যাক্টিভলি কাজ করেছে ঘুরপথে। তার একটা বিরাট রেজাল্ট এসছে, একটা বিরাট ওখানে একটা মেরুকরণ তৈরি হয়ে গেছিল। আর এই এই উদ্ধব ঠাকরের দলের প্রতি ভরসা হারিয়ে ফেলেছিল। আর তার সঙ্গে কিছু প্রজেক্টের কথা ঘোষণা করা ওখানে হয়েছে, নতুন নতুন প্রজেক্ট হবে ইত্যাদি, তারও একটা ইম্প্যাক্ট আছে। তো তার থেকেও যেটা বলার, ওখানে কিন্তু একটা বিরাট ওই মেরুকরণের যে বিষয়টা সেটা কিন্তু হয়ে গিয়েছিল। তার জন্য একটা বিরাট দায়ী হচ্ছেন এই উদ্ধব ঠাকরে, তার চলার পথ, এই মমতা ব্যানার্জির তার লোকজনদের সঙ্গে চলা, ইন্ডি জোটের সঙ্গে চলা ইত্যাদি করা, সেটা করতে গিয়ে আহ নিজেদের যে জায়গাটা সেটা নষ্ট করে ফেলেছেন, মানুষের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে গেছে, সেই জায়গা থেকে মানুষ সরে গেছেন। আবার এনসিপির ক্ষেত্রে ওই একই কেস, এনসিপি এনসিপি কংগ্রেস এরা হচ্ছে একটা পন্থাতে একভাবে চলে। হঠাৎ করে এনসিপি যুক্ত হয়ে গেল শিবসেনার সঙ্গে। যেমন এটা বলা হচ্ছে একদিক দিয়ে যে আমরা ওই রকম শিবসেনা নই, বা মৌলভী সাহেবদের একটা অংশ বলার চেষ্টা করেছেন যে এই শিবসেনা সেই শিবসেনা নয়, কিন্তু আবার এটা অনেকে বিশ্বাস করছেন না। যারা শিবসেনার প্রতি অ্যালার্জি নিয়ে তারা কংগ্রেসকে এনসিপি কে ভোট দিতেন, তাদের মনে একটা প্রশ্ন তৈরি হলো, তোমরা তো ওদের সঙ্গেও আছো, তোমরা তো ওদের সঙ্গেও আছো, তা তোমাদেরকে তাহলে কি বিশ্বাস করব? বা কেউ কেউ ভেবেছেন তো যখন তোমরা এই সঙ্গে উদ্ধব ঠাকরের সঙ্গে যখন আছো তাহলে আর আমরা ডাইরেক্টলি ওদের সঙ্গেই থাকবো, তা তোমার সঙ্গে থেকে কেন ফালতু, তোমরা তো একসময় ওদের সঙ্গে মিশে যাবে।
আবার কে জানে আবার কোনোদিন বিজেপির সঙ্গে তোমরা ইউনিট তৈরি করে ফেলতে পারো তোমাদের স্বার্থের জন্য। তার মানে তোমরা হচ্ছে স্বার্থপর, পদলোভী, তার থেকে ডিরেক্টলি ওদেরকে সাপোর্ট করবো। ফলে এইসব মিলিয়ে মানে একুল উকুল সবই গেছে। মানে শিবসেনারও তার আইডেন্টিটি হারিয়ে তার ভোট ব্যাংক নষ্ট করে ফেলেছে, আর এনসিপি আবার শিবসেনার যতই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করুক এ শিবসেনা সেই শিবসেনা নয়, সবাই তো চেনেন তার তার সম্পর্কে, তাদের আগের ইতিহাস সম্পর্কে, ফলে তারা অনেকে সরে গেছেন। ফলে দুজনেরই লস, উদ্ধব ঠাকরেরও লস, এন শরদ পাওয়ারেরও লস। আর শরদ পাওয়ার বরং ওই যারা ওই রকম অংশ তারা অজিত পাওয়ারের এনসিপি তার সঙ্গে তারা চলে গেছেন যে দূর শরদ পাওয়ার এই তো এই টাইপের লোক, সুতরাং তাহলে আর যখন ওনারা ওর সঙ্গে থাকবেন তখন ডিরেক্টলি থাকবো, তাহলে ওই এনসিপি করবো অজিত পাওয়ারের সঙ্গে। এইসব কারণে ঘেটে ঘ হয়ে গেছে শরদ পাওয়ারের এনসিপি আর উদ্ধব ঠাকরের ঠাকরের শিবসেনা শিবসেনা। ফলে সব মিলিয়ে দর্শক এখন খুব খুবই খারাপ অবস্থা। শিবসেনা মানে ওই বাল ঠাকরের যে শিবসেনা এখন তার ছেলের মানে চলে গেল, আইডেন্টিটিটা শেষ হয়ে গেল। এবার একনাথ শিন্ডে কি করেন সেটা একটা ব্যাপার রয়েছে। এখন যদি উনি সবকিছু ম্যান্ডেটকে মেনে নিয়ে ওই মানে জেদাজেদি জায়গাতে যদি না থাকেন, না থেকে যদি উনি সরকারে থাকেন যে মুখ্যমন্ত্রী যে হবেন হন, আমরা আর জোর করবো না, কারণ সেই নীতি মানে নীতিটা সেটা বলে না, কারণ এত সংখ্যায় আসন এসছে বিজেপির, সুতরাং তাদেরই মুখ্যমন্ত্রী হওয়া উচিত। এটা ভেবে নিয়ে যদি একনাথ শিন্ডে ছেড়ে দেন তাহলে খুব স্টেবল হবে এবং তারও ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যদি এখানে উনি আবার ওই মুখ্যমন্ত্রীর দাবিতে অনড় থাকেন, বার্গেনিং করেন, তাহলে আমার মনে হয় মহারাষ্ট্রের মহারাষ্ট্রের পলিটিক্যাল যে ইতিহাস সেখানে নতুন আরো একটা সমীকরণ কিছু তৈরি হলেও হতে পারে, এদিক ওদিক হতে পারে। তো দেখা যাক কি দাঁড়ায় ভোট সরকার গঠনের ক্ষেত্রে, সেটা আমরা দেখব। তবে দর্শক যেটা বলার, যেখানেই দিদির হাত সেখানেই সর্বনাশ। তাও দিদিকে ভোটে ডাকেননি প্রচারে, তাহলে যে আরো কি হতো, এই যে কটা আসন আছে সেগুলো এতগুলো থাকতো কিনা কে জানে। দিদিকে ডাকলে এই সংখ্যাটা কুড়িটা, বুদ্ধি করে ডাকেননি, কিন্তু তার আগে তো যা ঘাটার ঘাটা হয়ে গেছে। মৌলভী সাহেবের পক্ষে কথা বলা, মৌলভী সাহেব এদের পক্ষে কথা বলা, এটা যদি শিবসেনাতে একটা আলাদা ভোট ব্যাংক ছিল না, ওখানকার ওখানকার আলাদা একটা ভোট ব্যাংক ছিল শিবসেনা, সেটা কোলাপস করে গেছে, নষ্ট হয়ে গেছে। ফলে যে রেজাল্ট সামনে এসছে এর জন্য দায়ী অন্য কেউ নন, কেউ নন উদ্ধব ঠাকরে নিজে। ওনার চলার পথ এলোমেলো হয়ে গেছিল, সেই জন্যই আজকে এই দশা হয়েছে। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে, অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh টিভিতে।